সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে আমাদের পেয়ারা তলাটায় চলে এলাম, তোমাদের একটা জিনিস দেখাবো বলে। পেয়ারা গাছ থেকে পেয়ারা পড়ে আছে, দেখো পেয়ারাগুলো পাকতে শুরু করেছে আর এই ছোট অবস্থাতেই পেকে যাচ্ছে। আর সবার প্রথম পেয়ারা গাছের বন্ধু এবং পেয়ারার প্রথম অতিথি যারা, অর্থাৎ পাখি এবং কাঠবেড়ালি, তারাই খেয়ে ফেলে রেখেছে রাস্তায়। আর আমাদের গাছের পেয়ারা পাড়তে ভীষণ অসুবিধা হয়, কারণ আমাদের যেহেতু ছাদ নেই, আর এই শহর এলাকাতে আংশিটাও খুব কম দেখতে পাওয়া যায়, তাই আমাদের গাছে পেয়ারা বেশিরভাগটাই পড়ে নষ্ট হয় এবং পাখিতে খেয়ে যায়। আর নিজেরা না খেতে পেলে খুব কষ্ট হয় যেন, কারণ গাছের পাকা পেয়ারা সেটা আমরা খেতে পারছি না। হ্যাঁ, গাছে উঠলে অবশ্যই পাড়া হয়, সেটা আমার কর্তামশাই মাঝে মাঝে পাড়ে। সকালে জলখাবার করব বলে আমি বসে পড়লাম। জলখাবারে ছিল পাউরুটি, কলা এবং মিষ্টি। আজকে সকালের জলখাবারটা ভালোই হবে। এবারে চলে এলাম রান্নাঘরে। আমি ডিমের অমলেট করছিলাম, কারণ ডিমের অমলেট দিয়ে তরকারি করব, আর সেটা শুধু আলু দিয়ে এবং ডিমের অমলেট দিয়ে। তাই আজকে তোমাদের ভাবলাম একটু দেখিয়ে দিই, কারণ এর আগে আমার ভিডিওতে ডিম কষা করে দেখিয়েছি, ডিমের অমলেট করে কিভাবে তরকারি করি সেটা আমি দেখাইনি। আর এই তরকারিটা আমরা তিনজনেই খাবো। আমার শাশুড়ি মা ডিম সিদ্ধ খাবেন, তাই ওনার জন্য আলাদা করে একটা ডিম তুলে রেখেছি। আর দেখো এখানে বিউলির ডাল বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এরপরে আমি ডালটা ঘেঁটে নিয়ে সম্বাদ দিয়ে দেবো। আর এই যে তিনটা অমলেট দেখতে পাচ্ছ, এই তিনটা অমলেট দিয়েই আমি ডিমের তরকারি করব। আর এই যে ডিমটা আমি তুলে রেখে দিচ্ছি আমার শাশুড়ি মায়ের জন্য। এই কয়েকটা আলু দেব, মানে একটা আলুই কয়েক কুচি দেব, আর বেশি আলু দেব না এর মধ্যে। আর শুধু একটু পেঁয়াজ দেব আর একটু আদা এবং রসুন গ্রেট করে দেব। ফোড়নে আমি সাদা জিরে দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে একটু কষতে থাকবো। আর আমাদের বাড়িতে রান্না একটু বেশি করেই কষিয়ে করতে হয়, কারণ মশলার গন্ধ বেরোলে কিন্তু রান্না ভালো হয় না। তোমরা দেখবে একটু বেশি কষালে কিন্তু রান্নাটা ভালো হয়। এতে পরিমাণ মতো হলুদ, নুন, চিনি দিয়ে দিয়েছি এবং একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। আর ওই জলটা ফুটতে থাকলে তারপরে ডিমের অমলেটগুলো দেবো, যেভাবে আমি রান্না করি। আর আজকে আমাদের রান্নার বেশি কিছু হবে না, ওই বিউলির ডাল এবং ডিমের অমলেট আর ভাত। তাই আমার করতে টাইম বেশি লাগেনি। আর গরমটাও পড়েছে জানো, এই গরমে কিন্তু বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও পারছি না, এত গরম, কবে বৃষ্টি নামবে ভগবানই জানে।
অম্বুবাচী কেটে গেল, অথচ দেখো ভারী বর্ষণের কোনো নাম নেই। জানি না বর্ষা কি ছুটি নিল। এই যে জলটা দিয়ে দিলাম, জলটা কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি ডিমের অমলেটগুলো এর মধ্যে দিয়ে দেব। এই গরমে ভিডিও এডিটিং করাও কিন্তু ভীষণ কষ্টকর জানো। আমি কিন্তু এখন তোমাদের সাথে কথা বলছি ফ্যান অফ করে, আর এই গরমের মধ্যে ফ্যান অফ করা মানে বুঝতে পারছো কতটা কষ্টকর। যারা এডিটিং করে তারাই জানে। আমি তো ছোটোখাটো একটা ভিডিও বানাচ্ছি, আমি শুধু ভাবি যারা বড় ভিডিও বানায় তারা তাহলে কত কষ্ট করে একটা ভিডিওর পিছনে। আমি এই ভিডিও করা বেশি দিন শুরু করিনি, আমার নতুন চ্যানেল, তাই নতুন চ্যানেলে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমাদের দেখালাম রান্না করেছি শুধু ওই ডিমের অমলেটের তরকারি, আলু সিদ্ধ থাকবে এবং বিউলির ডাল। তারপরে চলে এলাম সন্ধ্যাবেলায় একটু ঘুরতে, যেরকম প্রতিদিন একটু ঘুরতে বেরোই। আজকে নিয়ে চলে এলাম তোমাদের সুইমিং পুলের ধারে। না, সুইমিং পুলে কিন্তু কোনো বাচ্চা সুইমিং শিখছিল না, আজকে বড়রাও অনেকেই ছিল বসে, আর আমিও তাদের কাছে গিয়ে বসলাম এবং তোমাদের একটু দেখিয়ে দিলাম সুইমিং পুলটা কতটা বড়। এর আগের দিনও তোমাদের দেখিয়েছি। তারপরে একটা নতুন সুন্দর একটা দৃশ্য দেখলাম, যেটা এই গরমের মধ্যে আমার কাছে তো ভীষণ সুন্দর লাগলো। আশা করছি সবাইয়েরই দেখে ভালো লেগেছে, তাই তোমাদেরও দেখিয়ে দিলাম, তোমরা দেখো। আর এই পুকুর পাড়ে বসে থাকতে বেশ ভালো লাগে জানো। সন্ধ্যাবেলায় ভীষণ হাওয়া হয় এবং আশেপাশে ওই যে বড় গাছগুলো রয়েছে দেখতে পারছো, আর ওই যে পার্ক সামনেই, আর ওই যে বড় জলের ট্যাঙ্কি। দেখো তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো বললাম, সেটা হচ্ছে এইটা। ওই যে দুজন নেমে পড়লো জলে, তবে ওদের মনে হচ্ছে গরম লেগেছে, ওই কারণেই জলে নেমে ওরা একটু আনন্দ করছিল। আর ওদের দেখে আমাদের তো ভীষণ ভালো লাগছিল, কারণ এই যা গরম পড়েছে তার মধ্যে সব থেকে শান্তির জায়গা মনে হচ্ছে এইটা। মনে হচ্ছে জলের মধ্যেই ওরা শান্তি খুঁজতে নেমে পড়েছে। তো যাই হোক, আমি তোমাদের সুইমিং পুলটা আরও ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। বেশ চারিদিকে বাঁধানো এবং বড় বড় ফ্ল্যাট রয়েছে, আর একটা গাছ রয়েছে বিশাল বড়, খুবই সুন্দর। আর ওরা তো এখানে ভীষণ আনন্দ করছে জলে নেমে। যাই, এবারে আমি উঠি, বাড়ির দিকে রওনা দিলাম। আর আশেপাশের এই দোকান পসুরি তোমাদের দেখাতে থাকলাম। এবং এই রাস্তাটা এতটাই ফাঁকা যে এখান দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। এখানে গাড়ি, টোটো, বাইক খুব কমই থাকে এই রাস্তাটা। এর আগেও তোমাদের আমি দেখিয়েছি। বিকালে কারা কারা আমার মতো এরকম ঘুরতে বেরিয়ে পড়ো এবং প্রকৃতির হাওয়া খেতে বেরিয়ে পড়ছো এই গরমে, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ লাগছে বিকালে হাঁটতে।
বিকাল ঠিক না, সন্ধ্যা হয়ে গেছে এখন। বাড়ি ফিরে গিয়ে চা খাবো সন্ধ্যাবেলায়। আর ভিডিওটা বাড়ালাম না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করে দিও। তাহলে আজকের মতো সবাইকে জানাই নমস্কার। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।